এছাড়া উপায় নাই।
দাদা, আপনার হাত পাও তো কাঁপতেছে।
আর তো কবে আমার শরীর দুর্বল হয়ে গেছে।
রিক্সার অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হাতটা দেন মিলাই, হাত হাতটা দেন। ভালো আছেন আপনি? এই পাও, এটা তো পাও রিক্সা, এই রিক্সা কার?
হ্যাঁ, রিক্সা মানে
হ্যাঁ, আচ্ছা, এদিকে একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
এই যে মেলে ভাঙাবো।
ভাঙাবেন?
হ্যাঁ,
এই এটা তো আপনার না, ভাড়া ভাড়া নিছেন।
ভাড়া।
আচ্ছা, রিক্সাটা একটু দেখি আমি, এটাই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে আসেন। এই রিক্সার অবস্থা দেখেন, রিক্সার অবস্থা দেখেন, ভিতরে সম্পূর্ণ ভাঙা, একেবারে ভাঙা রিক্সা। মানে বাঁশ দিয়ে, এই যে লাকড়ি মাকড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ লাকড়ি মাকড়ি দিয়ে ওরা, তাও ব্যাটারি নাই। উনি মুরব্বী মানুষ, উনি এটা চালাচ্ছে। আমি এইদিকেই যাচ্ছিলাম, তো এটা দেখে আমার খুব খারাপ লাগতেছে। হ্যাঁ চাচা, যান তো দেখি, আপনি চালায় নিয়ে যান, আপনি যেভাবে পারেন সেভাবে নিয়ে যান, নেন নেন নেন। সিটের অবস্থা দেখেন, সিটের অবস্থা ভালো না,
আমার কামের খুব একটা বেশি কাম করে পাইনি না।
কাম করে পারেন না।
দ্বিতীয় কথা,
আচ্ছা, এইটা যদি অটো ভ্যান হইতো তাহলে কি পারতেন?
দোকানপাট করার মতো পরিস্থিতি নাই, টাকা পয়সা লাগে না।
যদি দোকানপাট আপনার বাড়ির পর একটা দোকান দিলে হয়, কি কর্ম সেই শুনি।
হ্যাঁ, ওই দোকানদারি আমি করছি, আমি দোকানে একসময় করি দোকানদারি।
আমি ওইটাই বলতেছি, আপনার দোকান, আপনার দোকান আমরা করে দেবো, আপনি কিচ্ছু লাগবে না। আপনার দোকান করে দিলে দোকান ভালো লাগবে না এটা ভালো লাগবে?
আলহামদুলিল্লাহ, দোকানই ভালো লাগে।
দোকানে ভালো লাগবে।
হ্যাঁ, আমি একসময় দোকানদারি করি।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ির সাথে আমি পশ্চিম পাড়া এই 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 চার মাথার মোড়েই দেখুন একটা টল বসে গেল।
আপনার নামটা কি?
আমার নাম ইরিয়াদ আলী।
আপনার টলের কি অবস্থা?
টল বন্ধুরা আছে।
আপনার টল আছে?
হ্যাঁ।
টল অলরেডি আছে। ওনার টলটাকে দেখে আসি। এই দোকান সামনে দোকান না কোনটা? ওই সামনে, এই এইটা এইটা ও এই পাশের দোকান, এই এইটা, এই যে গাছের সাথে। আচ্ছা, এই এইটা ওনার দোকান না? তো অনেক সুন্দর একটা জায়গা, হ্যাঁ ভালো একটা জায়গা না? বাহ, দেখি দেখি দেখি। এই বাড়ির কেউ আছেন? বাড়ির কেউ আছেন? এই বাড়িতে কেউ আছেন? এই দোকানটা একেবারে শহরের ভিতরেই বলা চলে, এখানে ঘন বসতি। এটা কি বলে, সাতিয়ানি না বা সাতিয়ানি, চক সাতিয়ানি, শুধু সাতিয়ানি, সাতিয়ানি বটতলা এটা বলে। তো ওনার এই দোকানটা, এটা ওই মুরব্বির দোকান নাকি? এই দোকানটা এখন বন্ধ। ওই মুরব্বির দোকানটা বন্ধ থাকার কারণে উনি এখন রিক্সা চালাচ্ছে। সে রিক্সা সে রিক্সাও কিন্তু পাও মানে পায়ে চালায়, ব্যাটারিতে না, তাই না? প্যাডেলে চালায়, প্যাডেল রিক্সা। তো আমরা ওনাকে প্রশ্ন করলাম যে আপনি নতুন অটো রিক্সা চান না দোকান চান? তো উনি বললো যে আমার দোকান অলরেডি আছে, মানে কোনো জিনিসপাতি নাই, যার কারণে আমার দোকানটা বন্ধ। এখন আপনারা বলেন যে ওনার জন্য আমরা কি করতে পারি। আমরা এই এই এই- এই ভিডিওর পার্ট টু দেখার অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ, যে পরবর্তী ভিডিওতে আমরা তার জন্য কি করলাম বা কি করেছি। আর আরেকটা কথা বলি, সে হচ্ছে এই ভিডিওর এই দোকানের বা এই চাচার বিষয়ে যদি আপনারা কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি আমার জায়গা থেকে যা করার ইনশাল্লাহ করে যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।